রুদ্র আর ঈশিতাকে কাছাকাছি দেখে চমকে গেল লাবু আর পারু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে লাবুর পায়ে পারমিতা ব্যান্ডেজ করছিল। তখনই লাবুর সেই শালিনী আর ফুলকির নাচের কথা মনে পড়ে যায়। তখন সেটাই ভাবতে থাকে। তখনই পারু বলতে থাকে, কিরে লাবু, কি ভাবছিস, কি হয়েছে তোর? তখন লাবু বলতে থাকে, দেখো আজকে ফুলকির সাথে যেটা হলো আমি না সত্যি ভাবতে পারিনি। তা ফুলকি তো এই নাচ জানতোই না, কিন্তু শালিনী চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে শালিনী তালে কিন্তু তাল মিলিয়ে সেই নাচটা নেচে দিয়েছে, আর শালিনীও কিন্তু মুখ থুবড়ে পড়েছে। তাহলে এখন না এটাই বোঝা যাচ্ছে যে যারা আমাদের সাথে অন্যায় করবে আর যারা অন্যায় করছে সবার সাথে, তারা কিন্তু ঠিকই সময় মতো মুখ থুবড়ে পড়বে। দেখো রুদ্রও না জনতার সামনে এরকম ভাবে মুখ থুবড়ে পড়বে। তখন পারমিতা বলতে থাকে, ঠিক বলেছিস। তারপরে লাবু বলতে থাকে, আসলে রুদ্রর না আর ছাড় নেই, রুদ্রকে এবার সবার সামনে ধরা পড়তেই হবে। রুদ্র দিন না শেষ, ওর বিনাশ এগিয়ে এসেছে। তখন পারু বলতে থাকে, লাবু তুই কি করতে চাইছিস বলতো? তখন লাবু বলতে থাকে, একবার যাবি, চল রুদ্রর কাছে যাব, ওকে সাবধান করব। তখন এই কথাতেই পারু বলতে থাকে, কি বলছিস লাবু, এখন যাবি? তখন লাবু বলতে থাকে, হ্যাঁ চল না একবার যাই, রুদ্রকে সাবধান করতে হবে, ও যেটা করছে সেটা কিন্তু অন্যায় করছে, ওর এই অন্যায় কিন্তু বেশি দিন টিকবে না, ওরও কিন্তু দিন শেষ। তাই আমার তো কষ্ট লাগে বল, ও তো দিন শেষে আমার স্বামী, আর ওকে তো ভালোবেসে আমি বিয়েটা করেছিলাম। তাহলে চল একবার তো অন্তত সাবধান করতেই পারি। এই বলেই লাবু আস্তে আস্তে দাঁড়ায়। তখন পারমিতা বলতে থাকে, লাবু তুই পারবি তো? তখন লাবু বলে, হ্যাঁ আমি পারবো। ওইদিকে দেখা যাবে রুদ্র দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করতে থাকে। তখনই সেখানে ঈশিতা চলে আসে। এসে বলতে থাকে, রুদ্রদা আমি তোমাকে একটা খবর দিতে এসেছি। তখন রুদ্র বলে, বলো কি হয়েছে ঈশিতা? তখন ঈশিতা বলে, ওই যে তোমার ওই ট্রাম্প কার্ড শালিনী, শালিনীর জন্য না একদিন তুমি আমি সবাই ডুববো, বুঝতে পেরেছো? সবাই ডুববো। ও নিজে কি করেছে জানো? আজকে অনুশীলনীর পক্ষ থেকে ফুলকি দাসের জন্য একটা পার্টি অ্যারেঞ্জ করেছে, শুধুমাত্র নিজের ইমেজটা ঠিক রাখার জন্য। তুমি ভাবতে পারো? আর ফুলকি দাসের পার্টি, তাহলে তো ফুলকি দাসের মতোই হবে না। সেখানে আবার শালিনী সহ্য করতে না পেরে ফুলকি দাসকে চ্যালেঞ্জ করে বসলো আর নিজে হেরেও বসলো। আর আমাদের ইমেজটা কোথায় রইলো বলো তো? আমি না কিছু ভাবতে পারি না, যে মেয়েটা কখন যে কি করে কিছু বুঝতে পারছি না। আচ্ছা রুদ্রদা তোমার কি হয়েছে, তুমি কিছু বলছো না কেন? তখন রুদ্র বলে, ঈশিতা আমার না ভালো লাগছে না, কি বলবো, এই ফুলকি আর রোহিতকে তো কোনোভাবেই তো কিছু করতে পারলাম না, ওদের বাঁচালোই বা কে, আর ওরা এখন কি করছে? আর এভাবে ফান্ডও আসা বেশি বন্ধ হয়ে গেছে, সবাই বলছে যে এখন নাকি কেউ ফান্ডে টাকা দিতে পারবে না। আমি সেই নিয়ে না খুব চিন্তায় আছি। আর অবৈধ অস্ত্র টস্ত্র কিচ্ছু করা যাচ্ছে না, ডিল করা যাচ্ছে না, নির্বাচন না হওয়া পর্যন্ত সব বন্ধ রাখতে হবে। সেই নিয়ে আমার খুব খারাপ লাগছে, আমার খারাপ লাগছে আর মাথাটা খুব ধরেছে।
তখন ঈশিতা বলতে থাকে, আচ্ছা রুদ্রদা, হেড ম্যাসাজ করে দেবো তো? তখন রুদ্র বলে, না না ঈশিতা, দরকার নেই। তখন ঈশিতা বলে, দরকার আছে তো, আমি জানি তো তোমার কি দরকার আছে, তুমি বসো তো। এই বলে ঈশিতা রুদ্রর মাথা টিপে দিতে থাকে। তারপরে দেখা যাবে ওইদিকে লাবু আর পারমিতা রুদ্রর অফিসে আসতে থাকে। তারপরে দেখা যাবে ঈশিতা রুদ্রকে জড়িয়ে ধরে আর রুদ্র কিছুই বলে না। ঠিক তখনই পারু আর লাবু চলে আসে আর এসে ওদেরকে এই অবস্থায় দেখে অবাক হয়ে যায়। তখন ঈশিতা চমকে যায় আর সাথে সাথে সরে যায়। সরে গিয়ে বলতে থাকে, আরে লাবুদি তোমরা এখানে, এসো এসো। আসলে কি কোইন্সিডেন্স না, আসলে রুদ্রদার মাথাটা না খুব ধরেছিল, সারাক্ষণ টেনশন করছে তো তাই। আসলে রুদ্রদার এরকম অবস্থা যাচ্ছে, তুমি তো আর তার খবর রাখো না, তাই আমি বলছিলাম যে রুদ্রদা এসো এসো, তোমার হেড ম্যাসাজটা করে দেই। তখন লাবুদের দেখেই রুদ্র বলতে থাকে, আরে তোমরা এখানে? তখন লাবু বলতে থাকে, হ্যাঁ শেষবারের মতো তোমাকে সাবধান করতে এসেছিলাম। দেখো রুদ্র, তুমি যেটা করছো সেটা কিন্তু অন্যায়, অন্যায়টা বেশিক্ষণ টিকে না। তাই তোমরা যে ফুলকি আর ভাইকে মারতে চেয়েছিলে না তুমি, সেটার জন্য একটু হলেও তোমার ইমেজটা কিন্তু কমেছে আর সবাই একটু হলেও সবটা বুঝতে পেরেছে। তাই তোমার এই অন্যায়টা না বেশিক্ষণ থাকবে না। তাই তোমাকে বলছিলাম যে শেষবারের মতো তোমাকে আমি সাবধান করছি, এখনো ঠিক হয়ে যাও রুদ্র, এখনো শুধরে যাও, কারণ তোমার দিন কিন্তু ঘনিয়ে এসেছে। তখন রুদ্র বলতে থাকে, যাও তো, যাও যাও, তোমার না এই জ্ঞান জ্ঞান দিতে এসেছো তুমি রাত করে, তোমার এই জ্ঞান আমি শুনতে চাই না, বুঝতে পেরেছো? শুনেছি শুনেছি, যাও। তখন পারু বলতে থাকে, রুদ্রদা তুমি ওর সাথে এরকম ব্যবহার করছো কেন? দিন শেষে তো ও তোমার স্ত্রী আর তুমি ওর স্বামী, তাহলে? তখন রুদ্র বলতে থাকে, শোনো পারু, তোমার বান্ধবীকে না বলে দিও, তোমার বান্ধবীকে আমি এই নির্বাচনে আমার বিরুদ্ধে দাঁড়াতে বলিনি, এই নির্বাচন করতেও বলিনি, বুঝতে পেরেছো? তাই আগে ভাবার দরকার ছিল যে আমাদের সম্পর্কটা কি। তখন লাবু বলে, রুদ্র আসলে কি তোমাকে শেষবারের মতো আমি সাবধান করতে এসেছিলাম, আমি জানতাম যে এতে না কোনো কাজ হবে না, তারপরেও আমি শেষবারের মতো সাবধান করতে এসেছিলাম কেন জানো? কারণ ভালো তো বেসেছিলাম তোমাকে, ভালো তো বাসি একটু হলেও। আমি না ভুল করেছিলাম, ভুল করেছিলাম আমি। এখন আমি দেখব যে তুমি কি করে তুমি জিতো, ঠিক আছে? আমিও এবার মুখোমুখি লড়াইটা করব। রুদ্ররূপ সান্যাল, আমিও বলে দিলাম যে তোমার দিন শেষ, তুমিও না মুখ থুবড়ে পড়বে, মুখ থুবড়ে পড়বে, তোমার দিন শেষ। আমি এই লড়াইয়ে জিতে তারপর তোমাকে দেখাবো। এই বলে লাবু আর পারু সেখান থেকে চলে যায়। তখনই রুদ্র রেগে গিয়ে ঈশিতাকে বলতে থাকে, এখনই তেওয়ারিকে ফোন করো ঈশিতা, এখনই তেওয়ারিকে ফোন করো, সব জ্বালিয়ে ছারখার করে দেবো। তখন ঈশিতা বলে, না রুদ্রদা না, তুমি এখানে বসো, মাথাটা ঠান্ডা করো, এখন কিচ্ছু করা যাবে না, এখন কিচ্ছু করা যাবে না, বোঝার চেষ্টা করো, তাহলে আমাদের ভাবমূর্তি একদম শেষ হয়ে যাবে। এখন আমাদেরকে সাবধানে থাকতে হবে, কারণ আমাদের উপর সবাই নজর রাখছে, সবাই, এখন কিচ্ছু করা যাবে না। তারপরে দেখা যাবে পরের দিন সকাল সকাল ফুলকি লাবু পারমিতা সহ সবাই মিলে ভোট চাওয়ার জন্য গ্রামে গ্রামে যেতে থাকে। ঠিক তখনই দিঘিপাড়ার গ্রামে গেলেই সেখানকার মানুষজনের কাছে ফুলকি বলতে থাকে, মাসি দিদা তোমরা কেমন আছো? আচ্ছা তোমাদের কোনো সমস্যা থাকলে আমাদের কাছে বলতে পারো, আমরা সমাধান করার চেষ্টা করব। তখন পারমিতা বলে, যে কাপড়গুলো আপনাদের জন্য পাঠিয়েছিলাম পেয়েছেন আপনারা? কিন্তু কেউ কিছু বলে না। তখন রোহিত বলতে থাকে, দেখ ওদেরকে দেখে মনে হচ্ছে না যে ওরা অনেক কিছু বলতে চায় কিন্তু বলতে পারছে না। তখন ফুলকি বলতে থাকে, আচ্ছা দিদা বলো তো কি হয়েছে? তখনই সেই দিদা সবটা খুলে বলে আর বলতে থাকে, এখানে না একটা ভাঁড় বসে, সেখানে আমাদের এখানকার পাড়ার সব মানুষগুলো খারাপ হয়ে যাচ্ছে, সব ছেলেগুলো খারাপ হয়ে যাচ্ছে। তখনই ওরা বলে, ওদের স্বামীরা সেই মদ খেয়ে এসে ওদের গায়ে হাত তোলে। যা শুনে লাবু পারমিতা ফুলকি সহ সবাই চমকে যায়। তারপরে ফুলকি বলতে থাকে, আচ্ছা দিদিভাই আমরা কি এদের জন্য কিচ্ছু করতে পারি না, কিচ্ছু করতে পারি না? তখন লাবু বলতে থাকে, ফুলকি দেখো আমরা কি করব, আমরা তো করার চেষ্টা করব ঠিক আছে। তখন ফুলকি বলে, না আমাকে তো কিছু করতেই হবে। তখনই ফুলকি দিদাকে ডেকে বলতে থাকে, দিদা এ ফুলকি দাস তোমাদেরকে কথা দিচ্ছে, ফুলকি দাস সবকিছু ঠিক করে দেবে, সবকিছু। তারপরে দেখা যাবে ফুলকি দাস সেখান থেকে চলে যায়। ওইদিকে রুদ্র আর রুদ্রর কাছে তেওয়ারি আসে সেই ভাঁড়ের মালিককে নিয়ে, সনাতনকে নিয়ে। তখনই তেওয়ারির সাথে সে সনাতন আসতে রুদ্র বলতে থাকে, কি ভাই সনাতন, তোমাদের এত প্রোটেক্ট করছি অথচ এখন টাকা কেন কম আসছে? তখন সনাতন বলতে থাকে, কি বলবো দাদা, এখন খুব সমস্যায় আছি। আসলে ওই জেলে দিঘিপাড়ের বস্তির মেয়ে ছেলেরা সবাই আমাদের ভাঁড়ের পিছনে লেগেছে। আবার তাছাড়া ওই জনতা উন্নয়ন পার্টি, তাদের দলের সবার কাছে না ওই মেয়েরা নালিশ করেছে, ওরাও বলেছে দেখবে, আমি ব্যাপারটা নিয়ে খুব সমস্যা আছি। তখন রুদ্র বলে, চিন্তা করো না, আমি প্রোটেকশন বাড়িয়ে দিচ্ছি, তুমি টাকাটা বাড়িয়ে দেবে, ঠিক আছে? এই বলেই ডিল করে। ওইদিকে ফুলকি বাড়িতে বলতে থাকে, না না আমরা কি এই দিঘিপাড়ার বস্তির ওই ভাড়ের জন্য কিছু করতে পারি না? তখনই পারমিতা বলতে থাকে, আমি অংশুকে আসতে বলেছি, তুমি চিন্তা করো না ফুলকি। তখনই অংশু আসলেই বলতে থাকে, মাস্টারমশাই আমি খবর নিয়েছি, আসলে ওই সনাতনের যে ভাড়টা সেটার উপরে না রুদ্ররূপ বাবুর হাত রয়েছে, তাই সেটাকে আমরা কিছুই করতে পারছি না। তখনই মাস্টারমশাই বলতে থাকে, না আমরা হাত পা গুটিয়ে এভাবে বসে থাকতে পারি না, আমাদের তো কিছু একটা করতেই হবে। ঠিক তখনই দিঘিপাড়ার বস্তির সব মহিলারা সেই রায়চৌধুরী বাড়িতে আসে। তখন ফুলকি দেখে বলতে থাকে, আরে দিদা কাকিমা তোমরা এসো এসো। তারপরে তারা বলতে থাকে, জানো ওরা না খুব কম টাকায় মদ বিক্রি করছে, সেটা জানানোর জন্যই তোমাদের কাছে এসেছিলাম। আসলে তোমরা তো বলেছিলে আমাদের জন্য কিছু করবে, জানি করতে পারবে না তাও বলে দিলাম, যদি কিছু করতে পারো চলো চলো। এই বলে সবাই চলে গেলেই ফুলকি বলতে থাকে, না এই ফুলকি দাস কিছুতে আর বসে থাকবে না। তখন রোহিত বলতে থাকে, ফুলকি তুমি কি করবে বলো আগে, না হলে তোমার সামনে ম্যাচ আছে, তুমি বুঝতে পারছো? তখনই ফুলকি বলতে থাকে, না এই সব কিছু আমি আজকে শেষ করব। এই বলেই ফুলকি বেরিয়ে যায়। তখন রোহিত বলে, না জেঠুমনি আমি না সামলাতে পারছি না। এই বলে রোহিতও পিছন পিছন বেরিয়ে যায়। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।